সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ থাকতে চেষ্টা করছেন। দেশ বিদেশের একঝাঁক তারুণ্যের প্রচেষ্টায় গঠিত আমাদের ইউটিউব চ্যানেল আমরা জানতে চাই। এই চ্যানেলের মূল উদ্দেশ্য সুস্বাস্থ্য এবং সুনাগরিক গঠন করা, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী জনগণই ভবিষ্যতের সম্পদ। তাই আমরা প্রতিরোধ করতে চেষ্টা করছি। আমাদের স্নায়ু রোগের যে বিষয়গুলো আছে, কেন আমরা স্ট্রোক, ব্রেইন স্ট্রোক হয়, কেন ব্রেন স্ট্রোকের পরে আমাদের শরীরে প্যারালাইজড হয় এবং এই স্ট্রোক যেন না হয় কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, কি প্রতিকার করা যেতে পারে, কি প্রতিরোধ করলে আমাদের ব্রেইন স্ট্রোক হবে না, সেই বিষয়গুলো আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে আলাপচারিতা করব। আমাদের দেশের স্বনামধন্য নিউরোসার্জারির প্রফেসর doctor শাহরিয়ার সাবের স্যার, ওনার কাছে আমরা বেশ কিছু প্রশ্ন রাখব, কিভাবে স্ট্রোক থেকে প্রিভেনশন চিকিৎসা পদ্ধতি আপনার অ্যাপ্লাই করা যায়। আমার সরাসরি স্যারের কাছে প্রশ্ন থাকবে, স্ট্রোক থেকে বাঁচার উপায় কি স্যার? কি করলে স্ট্রোকের মতো ভয়াবহ অ্যাটাক থেকে আমরা বাঁচা যায়?
স্ট্রোক, স্ট্রোক শব্দের অর্থ হচ্ছে ধাক্কা মারা, তাই না? তো ব্রেন একটা ধাক্কা খায় কোনোভাবে, সেটা হয় ইউজুয়ালি দুইভাবে। এটা হচ্ছে রক্ত নালী যেগুলি আছে ব্রেনে, যে রক্ত চলাচল হয়, ধমনীগুলি আস্তে আস্তে সংকুচিত হয় বয়সের সাথে, সংকুচিত হয়ে অনেক সময় ব্লক হয়ে যায়। সেটা আমরা ইউজুয়ালি ব্লক হয় চর্বিতে, যেটাকে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেক, এটা দিয়ে বন্ধ হয়ে যায়। এই একটা এই একভাবে স্ট্রোক হয়, বন্ধ হয়ে গেলে ওই ধমনীটা যাকে সাপ্লাই দিচ্ছিল যেই এরিয়াটা, সেই এরিয়াটা কার্যক্ষমতা হারিয়ে ফেলে, সে ব্লাড পায় না, অক্সিজেন পায় না, সুতরাং সে নষ্ট হয়ে যায়, সে আর কাজ করতে পারে না। এই একটা। আরেকটা হয় রক্তনালী ছিঁড়ে যায় অনেক সময়, যেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলি, রক্তক্ষরণ হয় ব্রেনে। তখন একই কাজ হয়, ওই ওই যে জায়গায় রক্ত নালীটা ছিঁড়ে যায় এর ওই সাপ্লাই, ওইটা সাপ্লাইং এরিয়া রক্ত পায় না। তাছাড়া এটাতে আরেকটা এফেক্ট হয়, যেহেতু রক্ত নালী ছিঁড়ে রক্তক্ষরণ হয়, সেই রক্তটা যে ব্রেনকে চাপ দিয়ে ব্রেনের আশেপাশের এলাকারও এই ব্লাড সাপ্লাইটাকে কমায় দেয়। প্রেশারে ব্রেনে তো জায়গা নেই, ব্রেনটা একটা ক্লোজ ক্যাভিটির মধ্যে থাকে। এটা আমাদের যেসব জায়গায় যেমন ব্যথা পেলে ফুললে ফোলার জায়গা আছে, কিন্তু ব্রেন ব্যথা পেলে ফোলার জায়গা নেই, তখন সে চাপে আরো আরো বিভিন্ন এরিয়া নষ্ট হতে থাকে, যেহেতু ওইসব জায়গারও ব্লাড ব্লাড সাপ্লাই হ্যাম্পার হয়। তো এটাতে বাঁচার উপায়, stroke usually old age disease, তো এই বাচ্চাদের খুব কমই হয়, হয় হয় না তা না, হয়। এগুলি আথারোস্ক্লেরোটিকের জন্য হয় না, এগুলি অন্য কোনো ডিজিজ প্রসেস থাকলে হয়, অথবা যদি রক্ত নালীতে কোনো সমস্যা থাকে, অনেক সময় রক্তনালীর যে কাভারিং থাকে এটা পুরোপুরি হয় না, এটা একটু নরম থেকে যায়, ওই জায়গা দিয়ে পাস করে, ঠিকমতো ডেভেলপমেন্ট হয় না, তখন হতে পারে বাচ্চাদের। এসব ক্ষেত্রে বাচ্চাদের এটা ইউজুয়ালি চল্লিশের পরে, ইউজুয়ালি ফিফটি ফাইভের পরে স্ট্রোকটা বাড়ে বা ঝুঁকিটা বেশি।
ঝুঁকিটা বেশি থাকে। তাহলে ফিফটি ফাইভের বয়স যাদের হয়ে গেছে বা সিক্সটি হয়েছে, তাদের জীবনের পদ্ধতি তো তাহলে স্যার চেঞ্জ করতে হবে,
তা জি জি তা তো বটে, জীবনের পদ্ধতির উপরেই তো এসব নির্ভর করে। জীবনের পদ্ধতি তো প্রথমে হচ্ছে যে লাইফস্টাইল সুন্দর করতে হবে, চেঞ্জ করতে হবে, বা লাইফস্টাইল নর্মাল লাইফস্টাইল লিড করতে, নিয়মিত সবকিছু করতে হবে, টাইমলি করতে হবে।
চেঞ্জ করতে হয়।
সকালেরটা সকালেই খেতে হবে, দুপুরেরটা দুপুরেই খেতে হবে, রাতের খাবার রাতেই খেতে হবে, এভাবে চলতে হবে। খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছাড়া রক্ত চলাচল আপনার বাড়াতে পারবেন না।
আচ্ছা স্যার, অ্যাংজাইটি ডিপ্রেশনের সাথে কি স্ট্রোকের কোনো সম্পর্ক আছে?
জি আছে, অবশ্যই আছে। কিন্তু এটা এক্সাক্ট মেকানিজমটা কি সেটা বলতে পারবো না। অ্যাংজাইটি ডিপ্রেশন হলে যেটা হয়, অনেক সময় রক্তনালীগুলি সংকুচিত হয়ে যায়, তখন স্ট্রোক হয় হয়তো, কিন্তু এটা একদম ডেফিনিট কিভাবে হয় সেটা আমরা এখনো জানি না, এখনো science non specific pathology হয়, তবে হয় রিলেশন আছে, there is a relation.
নন মানে এটা non specific pathology
তারপরে যেটা বলছিলাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে। খাওয়া দাওয়ার মধ্যে আপনার যেমন জাঙ্ক ফুড, আজকাল এটি একটা বিরাট সমস্যা, জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, যেমন গরুর মাংস, খাসির মাংস, দুম্বা মাংস, যেগুলি মানুষ খায় এগুলি অ্যাভয়েড করতে হবে। আমি বলতেছি না আপনারা খাবেন না, খাবেন কিন্তু পরিমিত খাবেন, সপ্তাহে একদিন দুদিন খান, তাতে কোনো সমস্যা নেই।
পরিমিত।
ডেইলি খাওয়া যাবে, ডেইলি এক কেজি গরুর মাংস খেয়ে তাহলে হবে, দুই তিন টুকরা খান ফাইন, খাবেন না, সব কিছুই লিমিটেশনের মধ্যে করতে হবে, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিও তাই, ডেইলি পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা হাঁটে, সেটাই যথেষ্ট। কিন্তু একদম সকালেই হাঁটতে হবে এমন কোনো কথা নেই, যখন সময় পান তখনই হাঁটেন। হাঁটলে পরেই আপনার রক্ত চলাচল বাড়বে, রক্ত নালীগুলো তখন পরিষ্কার হয়, এটা ঠিক হয়, বুঝতে পেরেছেন? ব্লাড ফ্লোটা বাড়ে, তাতে করে আপনার ব্রেনটা সুস্থ থাকে। ওই যে প্লেকগুলো যেগুলি হওয়ার চেষ্টা করতেছিল সেগুলি সরে যায় অনেক সময়, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তাহলে স্যার এই স্ট্রোকটা কি স্যার হাইপারটেনশন বা প্রেশারের সাথে কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ অবশ্যই প্রেশারের সাথে তো আছেই, মানে এই দুইটা ডিজিজের সাথে স্ট্রোকের সম্পর্ক আছে, একটা হচ্ছে প্রেশার আর একটা ডায়াবেটিস।
প্রেশার যেটা করে, প্রেশারের সাথে যখনই প্রেশার বাড়ে তখনই তো রক্তনালীগুলি ফুলে, রক্তনালীর যে লাইনিং থাকে ওগুলি ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে পরেই তখন ওগুলিতে প্লেকগুলি যে বসে, এই কোলেস্টেরল বসে, এই ফ্যাট বসে, এগুলি বসে বসে রক্ত নালীটাকে আস্তে আস্তে সরু করতে থাকে।
আচ্ছা।
সরু হয়ে যায়, তখন ছোট্ট আর একটা আসলে পরে এটা বন্ধ হয়ে যায়। ছোট্ট একটা প্লেক আসলে পরেই রক্তনালীটা বন্ধ হয়ে যায়, স্ট্রোক হয়ে যায়। ডায়াবেটিস তো এগুলি করে, ডায়াবেটিস তো এই কোলেস্টেরল এগুলোকে বাড়াতেই থাকে সমান, যেহেতু এটা ব্লাডের বাইরে থেকে যাচ্ছে।
হুম। আমি তাহলে স্যার আমরা বলতে পারি ডায়াবেটিকের সাথে স্ট্রোকটা খুব রিলেটেড, এর সম্ভাবনা বেশি থাকে।
ডায়াবেটিস এবং হাইপারটেনশন এই দুটার সাথে stroke is very much related.
তো এই ক্ষেত্রে স্যার প্রিভেন্টিভ হিসেবে আমাদের ডায়াবেটিক কন্ট্রোলে রাখা উচিত।
জি, যে কোনো ডিজিজ, যে কোনো ডিজিজ প্রসেস আপনার কন্ট্রোল করতেই হবে, বিশেষ করে ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলি একদম কন্ট্রোলে রাখতে হবে।
করতে।
এই না যে আমার ডায়াবেটিস, আমি প্রেশারের ওষুধ খাই, আমার প্রেশার একদম নর্মাল আছে গত এক বছর ধরে, আমি আজকের থেকে ছেড়ে দেবো, না, ওষুধ ছাড়া যাবে না। কন্ট্রোলে আছে, ওষুধটা খান বলেই কন্ট্রোলে আছে, ছেড়ে দিলে পরের দিনে বেড়ে যাবে এবং তখনই স্ট্রোকের চান্সটা বেশি। এবং বেশিরভাগ স্ট্রোকের পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে এটা নিয়ে, স্যার আমি গত দুই দিন ওষুধ খেতে ভুলে গেছি,
আচ্ছা,
তারপরে তার স্ট্রোকটা হয়।
তাহলে স্যার আমরা ধরে নিতে পারি স্ট্রোক থেকে বাঁচার কতগুলো বিষয়, সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে হবে, ডায়াবেটিক কন্ট্রোল রাখতে হবে, শাকসবজি জাতীয় খাদ্য বেশি গ্রহণ করতে হবে, ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, নিয়মিত হাঁটা চলা ব্যায়াম করতে হবে।
অবশ্যই
এগুলোই তো স্যার প্রিভেনশন করার একমাত্র রাস্তা।
এগুলো জি। এবং ফিফটি ফাইভের পরে, after the age of fifty five আপনাদের করতেই হবে যদি স্ট্রোক থেকে বাঁচতে চান।
আপনার
অবশ্যই ফিফটি ফাইভের পরে আপনাদের একদম এগুলো রেগুলার মেনটেন্স। ধূমপান, ধূমপানটা অবশ্যই বর্জিত করতে হবে, এতে কোনো ধূমপান বর্জন করতে হবে। অ্যালকোহল, লিমিটেড অ্যালকোহল খেতে পারেন, কিন্তু বেশি খাওয়া যাবে না। বললাম সব কিছু পরিমিত, কিন্তু ধূমপানটা একদম নো, এখানে কোনো পরিমিত নাই, এটা ধূমপান করা যাবে না।
আচ্ছা স্যার, একটা খুব রিলেটেড একটা জিনিস একটু জানবার ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি আমাদের হেডেক, মাথা ব্যথা, মাথা ব্যথার সাথে ব্রেনের কোনো ডিজিজের কোনো সম্পর্ক কি আছে?
হ্যাঁ, ব্রেনের সব ডিজিজেরই, অনেক ডিজিজেরই মাথা ব্যথার সাথে সম্পর্কিত আছে। যেমন ব্রেনের টিউমার হলে মাথা ব্যথা হবে, ব্রেনে যে অ্যানিউরিজম বলি, রক্তনালী কোনো জায়গাতে একটু উইকনেস থাকে, সেখানে একটা পর্দার মতো বেলুনের মতো রক্তনালীটা ফুলে যায়, সেখানে মাথা ব্যথা হয়।
আচ্ছা,
তারপরে ব্রেনের যেমন মাইগ্রেন যেটা হয়, যেটা সবসময় বলা হয় মাইগ্রেন পেইন, এইটার প্যাথোফিজিওলজি আসলে এখন পর্যন্ত কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন ব্রেইনে কোনো কিছু খুঁজে না পাই মাথা ব্যথার কারণ, তখন আমরা বলি মাইগ্রেন।
আচ্ছা,
ব্যাপারটা আসলে তাই।
তাছাড়া ব্রেন মাথা ব্যথা আরো তো কারণ আছে, সাইনোসাইটিস থেকে হয়, চোখের কারণে হয়, কানের কারণে হয়, এগুলো তো আছে।
হুম, মানে সব সবগুলো বিষয় ব্রেনের সাথে সম্পর্কিত নয়।
না, সব ব্রেনের সাথে সম্পর্কিত নয়। তারপরে ইনফেকশন হলে হতে পারে ব্রেইনের, তারপরে ব্রেইনের যে কাভারিং আছে যেটাকে আমরা মেনিনজাইটিস, তখন সিভিয়ার মাথা ব্যথা হয়।
হ্যাঁ, মেনিনজাইটিস, হ্যাঁ, মানে মেনিনা ইনফেকশন। আচ্ছা স্যার, আমি একটা জিনিস শুনেছি যে মেনিনজাইটিস যদি বাচ্চাদের হয় কোনো রকম সেফ হয়ে যায়, কিন্তু অ্যাডাল্ট পেশেন্টদের যদি হয় তারা কি সেফ?
সেফ বলা যাবে না, তার চিকিৎসা আছে,
এটা হলো মানে ব্রেনের পর্দায় যে প্রদাহ হয় সেটি মেনিনজাইটিস।
জি, সেটাই মেনিনজাইটিস। আর ব্রেইনের সাবস্টেন্স হবে সেটাকে আমরা বলি এনকেফালাইটিস।
আচ্ছা, ব্রেনের মধ্যে।
ব্রেইনের ব্রেইনের মধ্যে পর্দার ভেতরে হলে।
না, ধন্যবাদ স্যার, আপনি আমাদেরকে অনেক সময় দিলেন এবং অনেকগুলো পরামর্শ দিলেন। বাংলাদেশে দর্শকরা এবং ইউরোপের দর্শকরা এই বিষয়গুলো দেখবে এবং আশা রাখি আপনার কথা স্যার উপকৃত হবে। এবং আপনার যা আমরা জানতে চাই এই ইউটিউব চ্যানেলে আসতে আপনি যে সাপোর্ট দিলেন এবং আমাদেরকে এতক্ষণ সময় দিলেন, আমাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
Thank you very much.
সুধী মণ্ডলী, আমরা সারা বছর যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই ব্যাপ্তিকালটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য গ্রহণ করি, কি খাদ্য গ্রহণ করি, কেন করি, কখন করি, কিভাবে করি, এগুলো খুবই ইম্পর্টেন্ট রোগ প্রতিরোধ তৈরি করার জন্য। দ্বিতীয়ত, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিভাবে চলছি, আমরা কখন ঘুমাতে যাই, আমরা কখন ঘুম থেকে উঠি, আমরা কি ভোরে উঠি না সূর্য ওঠার পরে উঠি, এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো আমাদের খুব ভালোভাবে জানা দরকার। সন্ধ্যা মণ্ডলী, আমরা চাই আমাদের দেশের কোনো মানুষ যেন চিকিৎসা করতে গিয়ে সর্বশান্ত না হয়। রোগ প্রতিরোধ আগেই যদি তৈরি করতে পারি, সেটি ওষুধ হিসেবে ঔষধ হিসেবে আমাদের কাজে লাগবে। যারা চিকিৎসা দিয়ে থাকেন তাদের সাথে আমরা আলাপ করব, আপনাদের ভালো ভালো মন্তব্য শুনব। এই প্রত্যাশা নিয়ে আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।